ল্লাহ এলাসায়তের রদেম মিল্লাহের র আহমানের রহুন। ইজাজানা শরুল্লাহ ভাল ফাত। সমাবেশ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং বিপ্লবী অভ অবভাবন মঞ্চে উপস্থিত পাছেন ত২জগণ অধত্থানের বর সিপাহ সালার ওস্তাব মুক্তি এসে আদ মুহাম্মদ করিম বিষয়খা জর্মনাায়। প্রিয়ন নরসিংদি বাস। কথা আমাদের একটা হবে মোহতারামের ঘোষণা করেছেন নির্বাচন হবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন পিয়ার পদ্ধতি ছাড়া অন্য কোন পদ্ধতিতে বাংলাদেশের মানুষ মানছে না মানবে না পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না হবে না হতে দেওয়া হবে না করতে বলেছেন ইনশাআল্লাহ গণসমাবেশের প্রধান অতিথির ভাষণ দান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র আমির এদেশের গণমানুষের আধ্যাত্মিক রাহবার জননেতা জনাব আলহাদ হজরত মৌলানা মুফতি সব মোহাম্মদ ফয়জুল করিম শাহেখের চর্মনাই নারে

ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিদ্দি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে করণ সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই ওলামাইকার সর্বস্তরের জনগণ ভয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন উসুন্নার আইন চায় বলতে পারি ইসলামী আন্দোলন কোরআন উসুন্নার আইন যদি বাস্তবায়ন করে ফায়দা কি হবে লাভ কি হবে মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে অধিকার ফিরে পাবে বৈষম্য দূর হবে যেখানে মানুষ মানুষের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাতি আছে সমস্ত জাতির ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে হুকুমাত হয় তাহলে কি হবে অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার গ্যারান্টি দেওয়া হবে ইসলামী হুকুমাত হয় কি হবে তাহলে সার্কেল স্পিকে চাঁদা বাজরা আহত করতে পারবে না আজকে আমি স্বরাষ্ট্র মন্ত্রীকে বলবো উপদেষ্টাকে আইন শৃঙ্খলার অবস্থা করেছেন বাংলাদেশে না না জানি জনগণ আপনার হাতের মধ্যে দেয় আপনাকে শাড়ি চুরি পরিয়ে দেবে বাংলাদেশের জনগণ আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে প্রতিদিন আজকে পার্বত্য অঞ্চলের অবস্থাটা কি সেখানে সন্ত্রাসীরা আর্মিদেরকে অ্যাটাক করেছে আহত করেছে বহুত বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে আমি বাংলাদেশ সরকারকে বলবো পার্বত্য অঞ্চলের জন্য ভিন্ন আইন কেন থাকবে তাদের জন্য ভিন্ন কেন ভিন্ন ব্যবস্থা করা হবে তারা যদি বাংলাদেশের জনগণই হয় তাদের সাথে আবার কিসের শান্তি চুক্তি করা হবে আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থা মনে হয় ভিন্ন একটা দেশ তাদের সাথে শান্তি চুক্তি করা হবে ওখানে জমি ক্রয় করতে গেলে অমুক অমুকের দস্তখাতের প্রয়োজন হবে আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো অন্যান্য জেলার যে আইন বাংলাদেশের অন্য এলাকার যে আইন পার্বত্য অঞ্চলে ওই একই আইন থাকতে হবে ভিন্ন কোন আইন আমরা চাই না পার্বত্য অঞ্চলের জন্য আমাদের ভিন্ন আইন যদি করেন তাহলে ওরা ভাববে মনে হয় আমরা ভিন্ন জাতি ভিন্ন গোষ্ঠী ওদের সেন্সের মধ্যে সব সময় কাজ করবে যে আমরা যদি স্বাধীন হতে চাই আজকে হোক কালকে হোক আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো এর জন্য অন্তর্বর্তী সরকারকে বলবো যদি কোন সন্ত্রাসবাদ সেখানে সৃষ্টি হয়ে থাকে কেউ যদি সেখানে অস্ত্রবাজি করতে চায় চাঁদাবাজি করতে চায় তাহলে অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে যদি দমন করতে না পারেন আপনি ব্যর্থ আপনাকে অবশ্যই গদি ছাড়তে হবে আজকে নরসিংদীতে যে সমস্ত চাঁদাবাজরা পুলিশকে আহত করেছে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো যদি এক সপ্তাহের মধ্যে আপনি সমস্ত চাঁদাবাজদেরকে অ্যারেস্ট করতে না পারেন আপনি যদি বিচারে আওতা আনতে পারেন তাহলে আপনার উচিত থাকবে উচিত হবে স্ব ইচ্ছায় আপনার ক্ষমতা ছেড়ে দেওয়া আপনার মতো অযোগ্য কোন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না মাস্তানি চাই না গুন্ডামি চাই না লুচ্চামি চাই না দখল চাই না জনগণ ভাইয়ের আমার দীর্ঘদিন পর্যন্ত যারা দেশ চালিয়েছে পরিচালনা করেছে তারা মানুষকে শান্তি দিতে পারে নাই বৈষম্য দূর করতে পারে নাই জুলমাত্যাচার অবিচার খুন খারা বন্ধ করতে পারে নাই আমি অনুরোধ করব বাংলাদেশের জনগণকে একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে বারবার পরীক্ষা করেছেন ধানের শিষকে বারবার পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখা কি ইসলামকে এখন আপনারা পরীক্ষা করেন নাই ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেলও করেছে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নশিপ গ্রহণ করেছে আপনারা কি জানেন উনিশশো থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিন্দি ক্ষমতায় ছিল দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে একবার দুইবার না তিনবার এই দুর্নীতিবাস গণ খুনিদেরকে লুটারা বদমাসদেরকে আর আমরা বাংলাদেশের রাজনীতি দেখতে চাই না আমরা এমন ব্যক্তিদেরকে রাজনীতি দেখতে চাই যাদের হাতের মধ্যে খুনের রক্ত নাই যাদের হাতের মধ্যে নাই যাদের শরীরের মধ্যে হারাম রক্ত নাই যারা মানুষকে মর্যাদা দিতে পারে যারা মানুষকে শান্তি দেওয়ার আশ্বস্ত করতে পারে যারা চুরি ডাকাতি করবে না এদেশের টাকা বিদেশে পাচার করবে না এমন মানুষ যদি দেশের শাসক হয় তাহলে এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে ইনশাআল্লাহ কাজে আমি অনুরোধ করবো হাত জোর অনুরোধ করব। আগামী নির্বাচনে একটা বারে যিনি স্থানকে পরীক্ষা করুন ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত মার্কাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা আমরা একটা প্রতীক কারেন্ট ফেল করে হাত ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না শুধু একটাই মার্কা যেই মার্কার নাম হাত পাখা যেই মার্কাটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নামই সবাইকে শান্তি দেয় শান্তির হাত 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 পাখা পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে কাজে একটা জন্য হাত পাকায় ভোট দেওয়ার জন্য সবাই রাজি আছেন আলহামদুলিল্লাহ আমার আমাদের দেখেন এই নরসিং এক থেকে মাওলানা মাওলানা আলী সাহেব হাফেজ এদের পরিবার সম্পর্কে আপনারা জানেন ভদ্র পরিবার সুশিক্ষিত পরিবার মোহতামিম আশা করি ইনশাআল্লাহ আপনাদের সাথে গাদ্দারি করবে না নরসিদি দুই থেকে আমাদের দেখেন ইঞ্জিনিয়ার মহসিন সাহেব উনি একজন ইঞ্জিনিয়ার আল্লাহ শকর দিনের বুঝ আসার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার চেহারার মধ্যে লাগিয়ে দিয়েছেন এরা যদি ক্ষমতা যায় আশা করি দুর্নীতি করবে না নর্শী তিন থেকে আমাদের ওয়েস উদ্দিন ভুইয়া সাহেব আপনারা দেখেছেন আলহামদ একদম প্রার্থী এরা যদি সংসদে যায় তাহলে সংসদটা ফুলের মতো হবে ইনশাআল্লাহ আল্লাহ চার থেকে আমাদের হজরত মাওলানা সাইফুল্লা প্রধান সাহেব উনি একজন ভালো শিক্ষিত মানুষ আশা করি ইনশাল্লাহ আপনি উপাধ্যক্ষ উপাধ্যক্ষ সাহেব ভাইস প্রিন্সিপাল যদি উনি ইনশাআল্লাহ সংসদে যান তাহলে আপনাদের অবশ্যই মর্যাদা রক্ষা করবেন কোনো সন্দেহ নেই আমাদের নর্সারি পাঁচ থেকে আপনাদের সবাই পরিচিত হাফেজ হজরত মাওলানা বদ্রু সাহেব আশা করি ইনশাআল্লাহ এই সমস্ত লোকেরা যদি নির্বাচিত হন তাহলে নর্সিদের পুরো চেহারা পরিবর্তন হয়ে যাবে আর নর্থ নর্থ সাউথ